E todo mundo sabe que eu gosto de dotado.
আচ্ছা, এখানে কিন্তু আমার একটা প্রশ্ন আছে, ম্যানচেস্টার সিটির ডি বক্সের মধ্যে কোনো আর্জেন্টাইন প্লেয়ার যদি ঢুকে তাহলে pep guardiola কেন এমন করে? মানে কোনো আর্জেন্টাইন প্লেয়ার যদি pep guardiola ডি বক্সের মধ্যে ঢুকে তাহলে এমন একটা পরিস্থিতি তৈরি করে pep guardiola মনে হয় এখানেই সবকিছু শেষ হয়ে যাবে। আসলে কি এমনটা pep guardiola অভিনয় করে করে, নাকি আসলেই আর্জেন্টাইন প্লেয়ারদের রেসপেক্ট করার জন্য pep guardiola এমন করে, নাকি আর্জেন্টাইন কোনো প্লেয়ার pep guardiola ডি বক্সের মধ্যে ঢুকলেই pep guardiola ভয় করে এমন করে? আমার মনে হয় জানে pep guardiola যে আর্জেন্টাইন প্লেয়ার মানেই আতঙ্ক, আর আর্জেন্টাইন প্লেয়ার যদি আতঙ্ক না হতো তাহলে pep guardiola র মতো একটা কোচ কখনোই এমনটা করতো না। যে কিনা হাজার হাজার আতঙ্ক তৈরি করে সেই কোচ কিনা আর্জেন্টাইন প্লেয়ার ডি বক্সের মধ্যে ঢুকলেই আতঙ্কে মাটিতে বসে পড়ে কিংবা শুয়ে পড়ে। আর আর্জেন্টাইন প্লেয়ার ডি বক্সের মধ্যে ঢুকছে, pep guardiola র মতো একটা কোচ এমন একটা রিয়াকশন দেখলে কেমন কেমন কেমনটা লাগে কন, মানে সব মিলিয়ে আর্জেন্টাইন ফ্যান হিসাবে ভালো লাগে, মানে কি বলবো ভাই, ভালো লাগে। আর এইদিকে এক emiliano martinez অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে তুলে দিয়েছে। আর এইটা emiliano martinez অনেকদিন আগে অ্যানাউন্সমেন্ট করেছিল যে আমি অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাই। আর এইটা নিয়ে অনেকে হাসাহাসি করেছিলেন, সব মিলিয়ে যারা হাসাহাসি করেছিলেন তাদের প্রমাণ কিন্তু চোখের সামনে।
रोम रोम भाइयों।
এখানে একচল্লিশ বছর পর অ্যাস্টন ভিলা emiliano মার্টিনেজের হাত ধরে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যাচ্ছেন, তার কারণেই সবাই মিলে একটা আনন্দ উল্লাস করতেছেন। তিনি মেসিকে জন্মদিনের উপহার দিলেন না, বললেন যে সেরা গিফটটাই মেসিকে গিফট করবেন। এবং তিনি আঠারো সালে গ্যালারিতে থেকে নিজের ভাইকে বলেছিলেন যে আমি বাইশ সালে argentina র হয়ে গোল বারপোস্ট সামলাতে চাই। এরকম আরো কিছু প্রেডিকশন ছিল, এগুলো কিন্তু দুই হাজার বাইশ সালে emiliano martinez শেষ করে এসেছেন। আর এই চব্বিশ সালে এসে তিনি বলেছিলেন যে আমি অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাই। এইটা কিন্তু বর্তমানে প্রুভেট, মানে emiliano martinez প্রমাণ করে দিয়েছেন অ্যাস্টন ভিলা কিন্তু সামনের সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলতেছেন। আর একটা কথা কিন্তু emiliano martinez ওই সাক্ষাৎকারে বলেছিলেন, যে সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাই অ্যাস্টন ভিলার হয়ে, তারপরের লাইনটা তিনি বলেছিলেন তারপরে আমি চব্বিশ সালের copa america টা নিতে চাই argentina র হয়ে। তাহলে আত্মবিশ্বাসী emiliano মার্টিনেজের চব্বিশ সালে দুইটা প্রেডিকশন ছিল, তার মধ্যে একটা ছিল চ্যাম্পিয়ন্স লিগ আর দ্বিতীয়টা হচ্ছে copa america. প্রথমটা তো প্রুভেড, এখন শুধু দ্বিতীয়টার অপেক্ষা মানে copa america. এবং আত্মবিশ্বাসী emiliano মার্টিনেজের আত্মবিশ্বাসী কিছু সেভ দেখবো, সেই দিনটা কিন্তু আর বেশি দূরে না। আজকে সতেরোই মে শুক্রবার, আজকেই কিন্তু argentina র copa america squad ঘোষণা কথা। সারাদিন ধরে অপেক্ষায় আছি কখন জানি স্ক্যালোনি argentina squad ঘোষণা করে, মানে খুবই অপেক্ষায় আছি। আর যখনই স্কোয়াড ঘোষণা করুক না কেন, যদি গভীর রাতে না হয় তাহলে লাইভে অবশ্যই আসবো, আর যদি লাইভে আসতে না পারি তাহলে অবশ্যই স্কোয়াড নিয়ে ভিডিওতে কথা হবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।